তোমরা এতক্ষণে নিশ্চয়ই দেখেই নিয়েছো এপি ব্লগসের প্রিয়ার ভিডিও এসে গেছে, তাই তো? হ্যাঁ, কালকেই কিন্তু প্রিয়া একটা ভিডিও দিয়েছে, বাট সত্যি আমি নিজে নিজেকে বুঝতে পারছি না যে প্রিয়া কাল ভিডিও দিয়ে দিল, অথচ আমি আমার হট কন্টেন্ট ছেড়ে দিয়ে ভিডিও দিলাম না। মানে কি, মানে আমি তো সবসময় হট কন্টেন্ট দেওয়ার জন্যই বসে থাকি, তাই না? মানে প্রিয়াকে নিয়ে বিশেষত হট কন্টেন্ট আমি সবসময় করি, ওই ভালোবাসি ভালোবাসি বলেও কিন্তু প্রিয়াকে নিয়ে আমি সবসময় নুন লবণ মাখিয়ে মনে হয় মানে গরম রোদের মধ্যে এপিট ওপিট করি, মানে এমন কিছু কথা উঠে এসেছে আমাকে নিয়ে, যাকে সেগুলোকে নিয়ে ক্লিয়ার করব। এছাড়াও ক্লিয়ার করব প্রিয়ার কালকের তেরো মিনিটের একটা ভিডিও, যেই ভিডিওর মধ্যে ভিডিও না দেওয়ার কারণ টাইটেল থাম্বনেলে থাকলেও আমাদের কাছে কোনো কিছুই কিন্তু স্পষ্ট হয়নি। তার কিছু অগোছালো কথা আমি একটু গুছিয়ে তোমাদের সামনে ক্লিয়ার করতে চাই। কিছু প্রশ্ন প্রিয়ার কাছে রাখতে চাই যে তেরো দিন ভিডিও না দেওয়ার আসল যে কারণ সে আমাদের সামনে ডাইরেক্টলি বলো ইনডাইরেক্টলি বলো বোঝাতে চাইলো, সেটা কি সত্যিই কারণ ছিল, নাকি এর মধ্যেও প্রিয়া অনেক কিছু লুকিয়ে গেল? প্রিয়া বলল controversy ক্রিয়েটারদের কন্টেন্ট দিল না, তবে কি প্রিয়া অন্যান্য সময় controversy ক্রিয়েটারদের কন্টেন্ট দেয়? তাই কালকে নিজেই আগাম জানিয়ে দিল যে এবার কিন্তু আমি আর কোনো কন্টেন্ট দিলাম না। তাহলে এখান থেকে কি সত্যি প্রমাণিত হয় প্রিয়া controversy ক্রিয়েটারদেরকে কন্টেন্ট ইচ্ছা করে দেয় নিজে নিজের আইডিকে একটা মানে ট্রেন্ডিং জায়গায় রাখবার জন্য? অনেক প্রশ্ন, না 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 এগুলো সব আমার মনের প্রশ্ন নয়, অনেক মানুষের অনেক রকমের প্রশ্ন। অবভিয়াসলি প্রিয়ার কমেন্ট সেকশন, আমার কমেন্ট সেকশন, সমস্ত কিছু মিলিয়ে আমার আজকের এই ভিডিও। প্রথমেই বলি হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বিজয়া দশমী। প্রথমেই জানাই বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার আমার থেকে যারা ছোট আছে তাদের জন্য, এবং যারা আমার থেকে বড়, যারা বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা আছেন ওনাদেরকে আমার তরফ থেকে প্রণাম জানাই। আজকের দিনটা আমাদের মনটা সত্যি একটু ভারাক্রান্ত হয়ে যাবে, তবে এখনো পর্যন্ত একটা আনন্দ, সন্ধেবেলা সিঁদুর খেলা, এই সমস্ত বিষয় নিয়ে সন্ধ্যের পর চারিদিক মণ্ডপ, পুরো গ্রাম জুড়ে পুরো শহর জুড়ে একটা থমথমে ভাব কাজ করবে। যদিও বা আমার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, কারণ আমার দুর্গাপুজোটা আমি আদার্স জায়গায় বেশি ঘোরাঘুরি করি, নিজের বারোয়ারিতে খুব কমই যাই, কারণ ওই একটা দুটো দিন হয়তো গেছি। আর জগদ্ধাত্রী পুজোয় সেইভাবে কোথায় যা কোথাও যাওয়া হয় না, একমাত্র দিদির বাড়ি চন্দননগর চুচড়ো, আর হচ্ছে তোমার আমাদের এখানে বিশাল বড় করে হয়। তো আজকে থেকেই দিন গোনা শুরু, যে সামনের মাসে এই সময় সাতাশ আঠাশ তারিখ নাগাদ হয়তো ষষ্ঠী জগদ্ধাত্রী পুজোর, তাই তো? তো সেই একটা আনন্দ আমার মনের মধ্যে কাজ করছে, তাই কষ্টটাকে একটু একদিকে সরিয়ে আবার যে আনন্দটা আসতে চলেছে সেই দিন গোনা শুরু করে দিয়েছি।
তো যাই হোক, এই তো একটা কথা বলে দিলাম। তো তারই মধ্যে কন্টেন্ট তো করবে, বারবারই বলি ওয়াইটি শোনে না এই সমস্ত কিছু। তো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমত একটা বিষয় আমি আমার ভিডিওতে একটু ক্লিয়ার করে দিতে চাই, কারণ অনেকের মনের মধ্যে একটা ভাবনা আমাকে নিয়ে তৈরি হয়েছে যে আমি উপরিউক্ত বলি প্রিয়াকে আমি ভালোবাসি, প্রিয়াকে আমি ভালোবাসি, বাট প্রিয়াকে আমি সব সময় নিচু করতে বা সবার সামনে ছোট করতে চাই। তো দেখো, যাদের যাদের ধারণা, আমি কখনো কারোর ধারণা চেঞ্জ করতে পারবো না বা পরিবর্তন বা যেটাই বলো না কেন যে তার ভাবনাটা তুমি এটা কেন ভাবছো, তুমি তো একটু পজিটিভভাবে ভাবতে পারো, এটা আমি কখনোই বলতে পারি না বা বোঝাতেও পারি না, কারণ সে তার ভাবনা দিয়ে আমাকে দেখেছে। আর আমি তো প্রিয়াকে নিয়ে আজকে সবে একটা ভিডিও দিচ্ছি না, আমি প্রিয়াকে নিয়ে অনেক ভিডিও করেছি, সেক্ষেত্রে যারা বোঝার তারা কিন্তু বুঝে গিয়েছে। এইবার এই প্রসঙ্গে আমি প্রথমেই একটা কথা বলতে চাই। প্রবাদ বাক্যটা হয়তো আমি একটু ভুল বলবো, তোমরা ঠিক করে দিও ভুল হলে। তোমার কি শাসন তারই করা যায়, সোহাগ যারে করা যায়, তাই তো? মানে এরকম একটা কথা যে যাকে তুমি ভালোবাসবে তাকেই কিন্তু তুমি শাসনটা করতে পারবে। এবার এই শাসন মিন সেই শাসন নয় যে আমি তাকে উগ্র মেজাজে নোংরা ভাষায় স্ল্যাং ইউজ করে তার বাবা মা তার ঠাকুরদাকে তুলে আমি উল্টোপাল্টা কথা বলছি, একদম নয়। যেই জায়গায় প্রিয়ার ভুল মনে হয়েছে যে হ্যাঁ প্রিয়া এই জায়গাটা ভুল করেছে, আমি সেটাকে ভুল বলেছি। যেই জায়গায় মনে হয়েছে প্রিয়ার এই জায়গায় দোষ আছে, আমি দোষটা আঙুল তুলে কিন্তু ওর দিকে ওর ওকে ট্যাগ করে আমি বলেছি প্রিয়া তোমার এটা দোষ না। এটা তো কখনো তোমরা কেউ বলতে পারবে না যে আমি প্রিয়াকে ট্যাগ না করে ভিডিও করেছি, প্রিয়ার ভুল বলেছি যখন তখনও প্রিয়াকে ট্যাগ করেছি, প্রিয়াকে যখন ঠিক বলেছি তখনও কিন্তু প্রিয়াকে ট্যাগ করেছি, কারণ সেই সাহসটা আমার মধ্যে আছে। এবং আমি খুব ভালো করে জানি প্রিয়া কোন ধরনের মেয়ে। সেই জায়গা থেকে প্রিয়াও নিজেও জানে যে ও করতে এক চায় বাট ও করে আর এক ফেলে, ও বলতে এক চায় বাট বুঝিয়ে আর এক রকম ভাবে ফেলে, যেই কারণেই ও অনেক সময় অনেক রকম বিপদের মধ্যে পড়ে যায়। এইবার সেই বিপদের মধ্যে পড়ে যখন যায় তখন আমরা কিছু controversy ক্রিয়েটাররা কি করি যে না তুমি ভুল বশত হয়তো সেই ভুলটাকে করে ফেলেছো, বাট তার জন্য তুমি সবার সামনে এসে যদি ক্ষমা চেয়ে নাও তাহলে কিন্তু তোমার কোনো রকম কোনো প্রবলেম হবে না বা হতে পারে না। কিন্তু সেই জায়গায় প্রিয়া অনেক সময় এমন আছে নিজের ভুলটা করার পরেও নিজে মানে সে ভুলটা কখনো বলে না যে আমি ভুল করেছি, সে বরঞ্চ পরবর্তীতে রিয়েলাইজ যখন করে তখন বেশ কয়েকবার হয়ে যায়, তখন কিন্তু গিয়ে এসে বলে যে না তোমরা ভিউয়ার্সরা এটা ঠিক বলেছিলে। ঠিক যেমন ওর ছেলের স্কুল নিয়ে একটা কথা হয়েছিল, কোন স্কুলে কিভাবে কি পড়াবে সেই নিয়ে কিন্তু বলেছিলাম যখন কিনা ফালাকাটায় ওরা ফ্ল্যাটে থাকতো। তো সেই জায়গায় বাচ্চার বাবা মানে সন্দীপকে নিয়ে যখন আমি ভিডিও করতাম, সন্দীপ দাকে নিয়ে, তখন কিন্তু ডে ওয়ান থেকে আমি সন্দীপ দার পাশে ছিলাম, কারণ সমস্ত বিষয়গুলোকে ভালোভাবে বুঝলে বা দেখলে বোঝা যাবে কার দোষ ছিল আর কার দোষ ছিল না, তাই তো?
তো সেই জায়গায় আমি কিন্তু সেই মানুষটির পাশে ডে ওয়ান থেকে ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার আইডিতে এই এক এক মাস আগে, মানে তার আগে ছ মাস দেখবে আমার কোনো ভিডিও নেই। কিন্তু কেন বলো তো? যেই মানুষটিকে নিয়ে দিনে দুটো করে ভিডিও দিয়েছি, সেই মানুষটিকে নিয়ে ছ মাস আমি একটাও ভিডিও দিইনি। আমি কি কন্টেন্ট পাইনি? পার ডে দুটো করে ভিডিও দিয়েছি, হয়তো ভিউজ আপ ডাউন হয়েছে, তারপরেও কিন্তু আমি তাকে নিয়ে ভিডিও দিইনি, কারণ তাকে আমি ভালোবেসেছি মানে তার ভুলগুলো বলতে পারবো না এমনটা নয়। আর যখন দেখলাম তাকে, মানে যেহেতু পজিটিভ ভিডিও করতাম, তারপর যখন তার ভুলগুলো তুলে ধরছিলাম, কিছু ভিউয়ার্স আছে তারা মানে প্রথমত প্রথম দিক থেকে আমার কাছ থেকে ভালোবাসে, মানে ভালো ভালো পয়েন্টগুলো পেয়েছে, বাট পরবর্তীতে সত্যটা যখন তুলে ধরছি, কিছু ভিউয়ার্স আমাকে আর সেই কথাগুলো বলাতে মেনে নিতে পারছিল না। তো সেই জায়গায় আমাকে অনেক রকম নোংরা নোংরা কথা, নোংরা নোংরা বিষয় আমাকে বলা হচ্ছিল। তো আমি যখন দেখলাম যে না, এখানে আমার আর বলার প্রয়োজন নেই, আমি কিন্তু সরে এলাম এবং বলে এসেছিলাম যে আজকে যেই কথাগুলো বলছি তোমরা তার জন্য আমাকে যখন কথা শোনাচ্ছ, ভবিষ্যতে গিয়ে কিন্তু তোমরা নিজেরা এই কথাগুলো বলবে। তো আজকে সেই জায়গাটা পুরোপুরি ক্লিয়ার, যেই কারণে আমি এখন কিন্তু আবারও বাচ্চার বাবা এবং মাকে নিয়ে মাঝে মধ্যে কিন্তু ভিডিও করি। তো সেম কথা, প্রিয়াকে ভালোবাসি মানে এই নয় প্রিয়ার ভুল দেখলে আমি বলতে পারবো না। ছোট্ট একটা কমেন্টস প্রথমেই তোমাদের সাথে একটু ক্লিয়ার করে দিতে চাই, মানে শেয়ার করতে চাই, নচেত ওই যে কিছু বিষয় হয়তো ভিডিওর মধ্যে রয়ে যায়, বলতে পারি না। চলো তোমাদেরকে একটা ছোট্ট কমেন্টস একটু পড়ে শোনাই। একজন দিদিভাই বা একজন বোন কমেন্টসটা করেছে, আজকেই ড্যাশ বা ড্যাশ মানে লের মানে পায়েলের এরকম লিখেছে, পায়েলের ভিডিও নেমে যাবে, এতদিন ধামাকা কন্টেন্ট তো পাচ্ছিল না, তোমাকে নিংড়ে খেতে হবে তো এর, যেটাতে যেটাতে আমরা দোষ দেখি না সেটাতেও এই controversy ক্রিয়েটার দোষ খুঁচিয়ে বের করবেই, মুখে বলে ভালোবাসে তোমাকে কিন্তু দোষ দেখলেই নাকি বলবে, তাহলে এগুলো কি দোষ, এই কি ভালোবাসার নমুনা? দেখো তোমাকে তোমার নামটা আমি নিচ্ছি না, কারণ সবসময় আমি ভিউয়ার্সদের নাম নেওয়াটা পছন্দ করি না, তুমি বোনই হও আর দিদিভাই হও। প্রথম কথা তুমি বলছো যে নিংড়ে খেতে হবে, নিংড়ে না খেলে পেট চলবে না। দেখো একটা কথা বলি, মানে পেট চলবে না কথাটা তুমি লেখোনি, নিংড়ে খেতে হবে মানে তো এমনটাই বোঝাচ্ছে। প্রথমত হচ্ছে দু মাস আমি কোনো পেমেন্ট পাইনি, কিন্তু তার মধ্যে পুজোর কেনাকাটা কিন্তু বেশ জমিয়ে কেনাকাটা করেছি, হ্যাঁ সকলকে দিয়েছি, ভালো ভালো ড্রেস পোশাক নিজেও কিনেছি, সবাইকে দিয়েছি, তো আমার কিন্তু ওয়াইটির পেমেন্টের প্রয়োজন পড়েনি। এইবার অনেকেই বলবে এটা তোমার অহংকারের একটা কথা না, অহংকারের কথা নয়, পয়সা কার না প্রয়োজন, যার আমি নিচ্ছি না নামগুলো, তোমরা প্রত্যেকেই জানো, টাটা আম্বানি, যাদের টাকা অঢেল মানে শেষ হবে না জীবনেও মনে হয়, তারাও কিন্তু প্ল্যান করছে আরও তাদের পুঁজিপতি সম্পত্তি কিভাবে বাড়ানো যায়। তো সেখানে আমি আমার সংসার সামলে ঘরের মধ্যে বসে যদি মুখ থেকে কিছু কথা বলে কিছু তিন মাস অন্তর যদি আট হাজার টাকা পায়, আমার মনে হয় সেটাও কিন্তু একটা মা লক্ষ্মীর দান, তাই তো? তো সেক্ষেত্রে এতটুকুনি তো তোমরা আমাকে দিকে বুঝে গেছো যে আমি সত্যি কথা বলতে যে একে নিয়ে আমাকে হট কন্টেন্ট দিয়েছে করতেই হবে, একে নিয়ে না ভিডিও করলে আমার পেট চলবে না, এমনটা কিন্তু আমি কখনোই করি না। যদি করতাম তাহলে এমন অনেক তথ্য প্রমাণের ভিডিও ক্লিপ, বিশেষত এই ফারিয়ার ক্ষেত্রে, হ্যাঁ এমন কিছু ভিডিও ক্লিপ আমার কাছে ছিল না, আমি র ভিডিও ফুটেজ দিতে পারতাম, বাট দিইনি দিইনি কিছু কারণ রয়েছে যে কারণে দিইনি।
তো এইবার তোমার কাছে যদি মনে হয় যে নিংড়ে খেতে হবে আমাকে প্রিয়ার, প্রিয়াকে নিংড়ে খেতে হবে, আমার মনে হয় যে মানে আমি ভালোবাসি মানে তার ওই ভুল জায়গাটা মোমের প্রলেপ লাগিয়ে তাকে আরো নরকের দিকে ঠেলে দেবো, এরকম ভালোবাসা আমার প্রয়োজন নেই। তুমি এমন ভালোবাসা নিয়ে থাকতে পারো। টিনার ক্ষেত্রেই বলি, টিনার পজিটিভ ভিউয়ার্সরা এত ভালো মেয়ে, এত ভালো মেয়ে, এত ভালো মেয়ে, আজকে ভালো মেয়েটার অবস্থা কি হয়েছে? সেই ভালোবাসার জন্য আজকে সেই মেয়েটার অবস্থা কি হয়েছে? তো আমার মনে হয় যদি ভালোবাসার সময় উজাড় করে ভালোবাসাটা দিতে পারি, আর বকার সময় যদি একটু শাসনের আকারে, হ্যাঁ একটু যদি মানে কি বলবো, একটু বলতে পারি, যদিও ওকে আমার শাসন করা চলে না, কারণ আমরা হয়তো সমবয়সী হয়তো হব, এক দু বছরের হেরফের হব, তাই ওই শাসনটা চলে না, বাট বলা তো যায় বান্ধবী আকারে বা দিদি বোন আকারে, এগুলো তো বলা যায়, তাই না? তো এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে, কালকের প্রিয়ার ভিডিও। প্রিয়া, একটা কথা একটু ক্লিয়ার আমি করতে জানতে চাই তোমার কাছ থেকে। তুমি বললে যে মানে বড় ছেলের জন্য রান্না করতে হয় করেছি, আর ছোট ছেলের জন্য আমাকে খেতে হয় খেয়েছি। দেখো, স্ট্রাইক তোমার আইডিতে পড়েনি, তোমার বাচ্চাদের নিয়ে কোনো প্রবলেম নয়। আমি বলেইছিলাম ব্র্যান্ড প্রমোশন, ও অনেকে বলেছিল ব্র্যান্ড প্রমোশন নিয়ে ব্যস্ত, তো আমি বলেছিলাম যে ব্র্যান্ডের একটা চাহিদা থাকবে দুর্গাপুজোর মধ্যে প্রমোশনাল ভিডিওগুলো তোমাকে দিতে হবে। তার মানে ওর প্রমোশনাল ভিডিওগুলো যদি করতো তাহলে সাতটা বা দশটা যদি ভিডিও করে একটাও তো অন্তত এতগুলো দিলেন দিনের মধ্যে দিতে পারতো, বাট ও একটা আইডিতেও কোনো প্রমোশনাল ভিডিও দেয়নি। সেক্ষেত্রে আমি বলেছিলাম যে হয়তো স্ট্রাইক স্ট্রাইক না, বাট আইডিতে কোনো প্রবলেম হতে পারে, কারণ কমিউনিটি পোস্ট আমিও জানতাম স্ট্রাইক বলে কমিউনিটি পোস্ট দেওয়া যায় না, সেই ক্ষেত্রে আমি বলেছিলাম আদার্স কোনো আইডি প্রবলেম হতে পারে। আর দ্বিতীয়ত এটাও আমি বলেছিলাম, অনেকে বলেছিল সময় কাটাচ্ছে বা ব্র্যান্ড প্রমোশনের ভিডিও করছে, অনেকে আবার এটা বলেছিল যে ও কিছুদিন মানে কি বলবো কিছু সময় নিচ্ছে নিজের জন্য, এরকম অনেক অনেক বলেছিল। আমি কিন্তু বলেছিলাম যে না, এরকম কিছুই নয়, কারণ যেই মেয়েটা কাজ ছাড়া বিন্দুমাত্র চিন্তা করতে পারে না, যেই মেয়েটা প্রতিটা মুহূর্তে মাথার মধ্যে বুদ্ধি খাটায় কোন ভিডিওটাকে আরো সুন্দরভাবে সবার সামনে নিয়ে আসা যায়, কোন দেখবে নর্মাল মানুষরা ব্র্যান্ড প্রমোশন ভিডিও কি নর্মালভাবে করে, কিন্তু প্রিয়ার ব্র্যান্ড প্রমোশন ভিডিও মানে মানে ফুচকা খেতে যাব চল, কদম ফুল পাড়ছি চল, এই করছি, মানে আলাদাই একটা লেভেল আনে ও ওর প্রত্যেকটা ভিডিওর মধ্যে। তো সেই কারণে সেই কর্মঠ মেয়েটা সেই একটা মানে কি বলবো কতটা বুদ্ধি দিয়ে কাজ করলে সুন্দরভাবে সেই কন্টেন্টটাকে সবার সামনে প্রকাশ করানো যায় বা ফুটিয়ে তোলা যায়, সেই মেয়েটা এমনি অ্যাওই কি কাজ বন্ধ করে বসে থাকবে? আমার তো ডাউট অবশ্যই একটা জায়গায় লেগেছিল। তো আজকে প্রিয়া পুরোপুরি ডাইরেক্টলি বলেও ইনডাইরেক্টলি ভাবে বুঝিয়ে দিল যে কি ব্যাপারটা হয়েছিল। বড় ছেলের জন্য রান্না করতে হবে, ছোট ছেলের জন্য খেতে হবে, তাই খেয়েছে। তার মানে অশান্তিটা কি আমাদের অভিজিৎদার সাথে? হ্যাঁ, অশান্তিটা কি আমাদের অভিজিৎদার সাথে? কারণ দেখো, এখানে অনেকেই টার্গেট করেছিল পারিবারিক একটা অশান্তি, মিন্স ধরো কল্পনা হতে পারে, ছন্দা হতে পারে, বা শাশুড়ি হতে পারে, বা আদার্স কোনো মানুষের সাথে পরিবারে, মানে ওর পরিবারের মধ্যে যারা যারা আছে তাদের সাথে। কিন্তু আমার মনে হয়েছিল যে পরিবারের কারোর সাথেই অশান্তি হয়নি, বাট পরিবারকে নিয়েই কিন্তু হাজবেন্ডের সাথে অশান্তি, মানে পরিবারকে নিয়েই অভিজিৎদার সাথে অশান্তি। কারণ প্রিয়া কিন্তু এটাও বললো পুজোর কোনো রকম কোনো কেনাকাটা কিন্তু করেনি। আর এটাও আমি হলফ করে বলতে পারি, প্রিয়া প্রিয়ার কালকের ভিডিওটা যখন বললো কোনো এক controversy ক্রিয়েটারের কালকের ভিডিও দেখলাম, ওটা কিন্তু আমি এবং আমি আমার ভিডিওতে যেই যেই কথাগুলোকে বলেছি প্রিয়াও কিন্তু তার ভিডিওতে সেই কথাগুলো বললো। হ্যাঁ প্রিয়া, তোমাকে নিয়ে এই কথাগুলো কমেন্টসের মাধ্যমে আমার কমেন্ট সেকশানেই এসেছে, তুমি সময় যদি পাও অবশ্যই দেখলে দেখতে পারো যে ও নাই মানে তোমার ছেলে প্যান্ট যে দেয়নি এই কথাটা অনেকে বলেছে যে কন্টেন্টের জন্য কল্পনা এটা করেছে, আবার অনেকে তো এটাও বলেছে চুল কালার করা। তো আমি এই জায়গায় সত্যি কথা বলতে দেওয়া থেওয়া নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, যার যেমন সামর্থ্য সে তেমনটা দিয়েছে। কেন জামাটা মানে ভালোবাসা দিয়ে দেয়নি, প্যান্টটা ভালোবাসা দিয়ে দিত কেন? প্রিয়াও তো কিছুদিন আগে সবাইকে ড্রেস দিয়েছিল। তো এই ড্রেস দেওয়া নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, বাচ্চাদেরকে কন্টেন্টের মধ্যে আমি আনতেই চাই না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রিয়া কিন্তু বলল যে সত্যটা বললেও তোমরা নাটক মনে করবে। একবার তো বলে দেখেছিলাম, আমার যতদূর মনে হলো প্রিয়া এই জায়গায় ফ্ল্যাট ফ্ল্যাট কাণ্ডর কথাটাকে কিন্তু ইনডাইরেক্টলি বুঝিয়ে দিল। কারণ সেই সময় কিন্তু প্রিয়া ফ্ল্যাটে যখন গিয়েছিল, তার ফ্ল্যাটে যখন প্রিয়া গিয়েছিল এবং ওই যাওয়ার পর প্রিয়ার যখন প্রেগনেন্সির ডেট এগিয়ে আসছিল, তখন কিন্তু মানে অভিজিৎ দার সাথে প্রিয়ার একটা মনোমালিন্য হয়েছিল এবং সেই মনোমালিন্যর কারণটা কি ছিল, এইটা ঢুকু ঢুকু, তাই তো? এবং তখন কিন্তু প্রিয়া অভিজিৎ দাকে মানে বাড়ি থেকে মানে বলেছিল যে তুমি এখান থেকে চলে যাও, তুমি ওখানে থাকো। এবং প্রিয়া কিন্তু তখন এটাও বলেছিল যে ওকে আমি বলেছি যে যদি সম্পূর্ণভাবে এই বিষয়টাকে তুমি মন থেকে ত্যাগ না দিতে পারো তো তুমি আমার কাছে আসবে না, তোমাকে যে কোনো একটা দিক সিলেক্ট করতে হবে। তো তখন কিন্তু আমি প্রিয়াকে নিয়ে নেগেটিভ বলবো কি জানি না, ওটা আমি আমার দিক থেকে পজিটিভ ওয়ে, বাট কিছু মানুষের কাছে নেগেটিভ ভিডিও বলে মনে হয়েছিল। বাট আমার মনে হয় যদি কেউ একটু ভালো করে বুদ্ধি দিয়ে দেখে তাহলে কিন্তু আমার মনে হয় না যে আমি তাকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলেছিলাম। কারণ আমি বলেছিলাম যে প্রিয়া এটা আমার কাছে সম্পূর্ণ তোমার নাটক বলে মনে হয়েছে, কারণ তুমি যেই নেশা তোমার হাজবেন্ডের তুমি এত বছরে ন বছরে তুমি কম মানে তাকে সেই নেশা থেকে বিরত রাখতে পারলে না বা দূরে নিয়ে যেতে পারলে না, নটা দিনের মধ্যে তুমি পারবে তাকে এই নেশা থেকে দূরে সরাতে? বা তোমার তো প্রেগনেন্সির ডেট যে সামনে ডেলিভারির ডেট তো এগিয়ে আসছে, তো সেই সময় তোমার পাশে তো তোমার হাজবেন্ডকে সব থেকে আগে প্রয়োজন, তো তুমি এই সময় কেন এই জিনিসগুলো করলে? অবভিয়াসলি সবার সেই সময় মনে হয়েছে নাটক, তাই আমারও আমারও ওই দিক থেকে মনে হয়েছিল নাটক। তাই প্রিয়া কিন্তু কি বললো যে একবার তো বলে দেখেছি, তখন তো বেশিরভাগ মানুষ সত্যটাকে নাটক বলে মনে করেছে, আর যদি এখন আমি মিথ্যা বলতে চাই তাহলে তো মানুষ ধরে ফেলবে, কারণ ভিউয়ার্সরা প্রচণ্ড বিচক্ষণ বা খুব সুন্দরভাবে ভিডিওগুলো দেখে। দেখো প্রিয়া, সত্য মিথ্যা তুমি যেমন কিছুই বলনি, আমি বলবো এই বিষয়টাকে নিয়ে আর কিচ্ছু বলবে না। তুমি বললে না তোমরা মনে করো ছটা দিন মানে এপি ব্লগসে ভিডিও আসেনি, ওটা তোমরা ভুলে যাও, একদম ঠিক বলেছো। আমি বলবো এই বিষয়টা আমরা তো ভুলে যাব, তুমি অন্তত ভুলে যাও। কারণ যদি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়ে থাকেও সেটাকে নিয়ে আর ভিডিওর মধ্যে হিংস, সামান্য থেকে সামান্য হিংস তুমি দেবে না। বা যদি স্বামীর সাথে পরিবারকে নিয়ে অশান্তি হয়ে থাকে সেটা নিয়েও বিন্দু মাত্র কিন্তু পয়েন্ট বা হিংস ভিডিওর মধ্যে দিও না। কারণ আর চাই না যে মানে আমি অন্তত চাই না যে এই জায়গাটা তুমি এত কষ্টে ফিরে পেয়েছো। তুমি নিজেই বলেছো যে একটা সময় তোমার আইডি এতটাই একটা খারাপ জায়গায় চলে গিয়েছিল, সেটা হচ্ছে আয়ুষের জন্য যে জন্য যে বিএমটির যে টাকা তুলেছিলে সেই সময় একটা খারাপ পজিশন হয়েছিল, এবং তারপর তুমি কোথায় তিসার না কোথায় ঘুরতে মানে গেছিলে ডিপ্রেশনে চলে যাওয়ার জন্য, তখন তোমার ছদিন ভিডিও বন্ধ ছিল আর এই তোমার ছদিন ভিডিও অফ গেল। তো সেই জায়গা থেকে তুমি অনেকটা স্ট্রাগল করে তোমার আইডিটাকে ফিরিয়ে এনেছো। তাই তুমি বললে আমি চাই না যে আর সেই জায়গায় আমার আইডিটাকে ফেরত নিয়ে যেতে। কিন্তু প্রিয়া, আমার মনে হয় তুমি যেমন তোমার দিক থেকে সবসময় একটা বিষয়কে ভাবো যে না আমি ডাইরেক্টলি না বললেও ভিউয়ার্সদের কিছুটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, তেমনি আমরা যারা মানে controversy কন্টেন্ট ক্রিয়েটার আমরাও কিন্তু ওই হাঁ করলে না হাওড়া বুঝে যায়। তাই আমি বলছি অন্তত যে কিচ্ছু বলার দরকার নেই যে কেন ভিডিও দাওনি বা কালকে একটা ভিডিও তেরো মিনিট দিয়েছো, এরপর তোমার আদার্স যে আজ থেকে যে ভিডিওগুলো আসবে আমি বলবো কোনো কিছু আর বলার প্রয়োজন নেই। হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য অশান্তি হতেই পারে, তবে সেগুলো সোশ্যাল মিডিয়ায় না আনাটাই বেটার। কারণ তুমি তোমার দিকটাকে যদি তুলে ধরো সেক্ষেত্রে কিছু পয়েন্ট তো অবশ্যই তোমার দিক থেকেও কিন্তু ভুল বেরোবে, আর এই ভুল ঠিক নিয়ে কিন্তু আবারও এমন কিছু বিষয় তুঙ্গে উঠে যাবে যেখানে কিন্তু আবারও তুমি একটা খারাপ পরিস্থিতিতে পৌঁছে যাবে। তো সেই জায়গায় আমার মনে হয় এই বিষয়টাকে নিয়ে আর কিছু না বলাটাই ভালো। কারণ ও যখনই বলল যে সত্য বলে দেখেছি, সবাই নাটক বলেছে, মিথ্যা বললে তো ধরে ফেলবে, খেতে হয় ছোট ছেলের জন্য খেয়েছি আর বড় ছেলের জন্য রান্না করেছি। দেখো যদি ব্র্যান্ড প্রমোশন বলো বা আদার্স কোনো বিষয় নিয়ে হতো তাহলে খাওয়া নিয়ে কেন বলতো, কেনই বা মানে এইভাবে মানে একদম টিং টিং করতো। অনেকটা দেখলাম শুকিয়ে গেছে, এটা অনেকে বলেছে রোগা হয়ে গিয়েছে। দেখো একটা জিনিস তোমরা একটু প্লিজ ভেবে দেখবে, সাত দিনে কেউ রোগা হয়ে যায় না, সাত সাত দিনে কেউ রোগা হয়ে যায় না। হ্যাঁ, সাত দিন যদি তোমার মনের ওপর দিয়ে একটা ঝড় চলে, বাড়িতে যদি একটা প্রবলেম চলে, এবং সব থেকে বড় প্রবলেম কি আমার কাছে কি মনে হয় জানো তো, সরি সব থেকে বড় প্রবলেম আমরা যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছি, আমরা সারাদিনের সমস্ত ব্যতিব্যস্ত লাইফস্টাইলের মধ্যে যদি আমাদের এই ওয়াইটির কাজটা ঠিক টাইম মতো করতে না পারি, আমাদের এমনিই একটা আলাদা ডিপ্রেশন চলে আসে। তো সেই জায়গায় প্রিয়া তো পুরোপুরি সোশ্যাল মিডিয়ার ওপরেই নির্ভরশীল। প্রিয়া এটা বারবার বলে। প্রিয়া যখন ভিডিও ছদিন দিতে পারেনি, প্রিয়া কতটা খারাপ সিচুয়েশান আর কতটা খারাপ পরিস্থিতিতে থাকলে তবে এমন একটা ডিসিশান নিতে পারে। যে মেয়ে মানে রাত জেগে পারলে কাজ করলে বাঁচে, সেই মেয়ে ছটা দিন ভিডিও দিইনি মানে এতটুকুনি তো বুঝে নিতেই হবে আমাদেরকে যে হ্যাঁ মারাত্মক লেভেলে একটা নিজেদের মধ্যে মনোমালিন্য হয়েছে। তবে প্রিয়া খুব বুদ্ধিমত্তার কাজ দেখিয়েছে যে পারিবারিক অশান্তিটা সবার সামনে আনেনি, কারণ এখন যদি ও বলে ওর স্বামীর সাথে অশান্তি, মানুষ প্রশ্ন করবে কি নিয়ে স্বামীর সাথে অশান্তি। এইবার বলতে বলতে হয়তো পরিবার উঠে আসবে, সেই আবারও আবারও সেই একটা কাদা ছোড়াছুড়ি, আবারও হুমকি দেওয়া, থ্রেট আসবে প্রিয়ার কাছে, এই নিয়ে অনেক কিছু হুলুস তুলুস কাণ্ড ঘটে যাবে। তো তার থেকে প্রিয়া বলেনি, ব্যাস এতটুকুনি কিন্তু ঠিক আছে। কিন্তু আমি প্রিয়াকে বলবো, প্রিয়া এইভাবে হুটহাট করে ভিডিও বন্ধ করবে না, কারণ মনোমালিন্য অশান্তি আর যাই হয়ে যাক নাই হয়ে যাক, কুড়ি মিনিটের জায়গায় দশ মিনিটের ভিডিও দেবে, দশ মিনিটের জায়গায় পাঁচ মিনিটের ভিডিও দেবে। অনেক মানুষ কিন্তু এটাও তোমাকে প্রশ্ন করতে পারে যে প্রিয়া তো ছদিন আগে থেকেই বললো যে ওর শরীর এই কি ও ভিডিও পাবে না, তাহলে কি ও কি করে জানলো যে ছদিন আগে থেকে ওদের মনোমালিন্য হবে না? বিষয়টা হচ্ছে এমনই, মনোমালিন্য হচ্ছিল অনেক কদিন ধরেই, সেটা একটু বড় আকার ধারণ করাতে প্রিয়া আর নিজে নিজেকে আটকে রাখতে পারছিল না। তো সেই কারণেই সে সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি বিরত নিয়েছিল, মানে বিরতি নিয়েছিল। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, ফোন হাতে নিলেই তোমার অন্যান্যদের ভিডিও দেখতে ইচ্ছা করবে, অন্যান্যদের ভিডিও দেখলে তোমার ওই কাটা জায়গাটা আরও নুনের ছেটা পড়বে। তো সেই জায়গা থেকে ও বললো পুরোপুরি ফোন থেকে কিন্তু ডিটাচ ছিল। এবং তারপরে কালকের ভিডিও যথারীতি আমিই দিয়েছিলাম ভিডিওটা, আমি জানি না আর কে দিয়েছিল, এবং আমি আমার ভিডিওর মধ্যে যে কথাগুলো বলছিলাম আমার মনে হলো ও কিছুটা ক্লিয়ার করলো। প্রিয়াকে আমি একটা কথা কিন্তু বলতে পারি যে প্রিয়া, তোমাকে যারা বিশ্বাস করে, তোমাকে যারা গুরুত্ব দেয়, তুমি যে বুঝেছো তোমার এত এত ভালোবাসার ভিউয়ার্স, তুমি তাদেরকে গুরুত্ব দাও। তোমাকে নিয়ে যারা নেগেটিভ কথা বলছে বা তোমাকে নিয়ে যারা মানে কি বলবো এমন কিছু নোংরা রটনা রটাচ্ছে যেগুলো সত্যিই তুমি নও, সেগুলোকে আমার মনে হয় গুরুত্ব না দিয়ে সেই জায়গাটা তোমার করে দেখিয়ে দেওয়ার প্রয়োজন। যে ঠিক আছে, হ্যাঁ আমার একটা দুটো জায়গায় তো একটু আধটু কমতি আছে, কারণ অনেকেই দেখেছি মানে রং নিয়ে অনেক রকমের প্রশ্ন করে, শিক্ষা নিয়ে অনেক রকমের প্রশ্ন করে, মানে একটা পার্থক্য আনে। তো সেই জায়গায় আমি বলবো প্রিয়াকে সেটা মুখে না বলে, ভিডিওর মধ্যে না বলে জাস্ট কাজে করে দেখিয়ে দাও, তাহলে কিন্তু যে যার যোগ্য জবাব কিন্তু পেয়ে যাবে। তো সেই জায়গা থেকে এই যে আজ মানে কালকে যে প্রিয়া ভিডিওটা দিয়েছে এবং প্রিয়া ভিডিও দেওয়ার পরিপ্রেক্ষিতে মানুষের যে একটা কৌতূহল ছিল সেটা আশা করছি মিটে গিয়েছে। আর অভিজিৎ দাকেও কিছু কথা বলতে চাই যে ভিডিওর মধ্য থেকেই। দেখো অভিজিৎ দা, অভিজিৎ দাকে বলবো যে সমস্ত কিছুর পরিস্থিতি একটু বোঝার চেষ্টা করো এবং একবার ভেবে দেখো যে সত্যি প্রিয়ার ওপর দিয়ে কিন্তু প্রত্যেকবার এমন এক একটা কিছু কড়া পদক্ষেপ অপর দিক থেকে বা অন্যান্য দিক থেকে আসে, সেই জায়গায় কিন্তু স্বামী হিসেবে তোমার যে কর্তব্যগুলো করাটা উচিত সোশ্যাল মিডিয়ায় অন্তত সেটা কখনো তোমাকে করতে দেখিনি যে মানে কিছু যদি প্রিয়ার জন্য হুমকি বার্তা বা কিছু আসে, সেক্ষেত্রে কিন্তু তোমাকেও কোনো রকম কোনো কড়া জবাব বা যোগ্য জবাব দিতে দেখিনি। অবশ্যই সেটা তুমি তোমার দিক থেকে একটা ভদ্রতা মেনটেন করেছো, কিন্তু সবসময় যে তুমি সবসময় আদার্স মানুষের জন্য ভদ্রতা মেনটেন করবে, বাড়ির যে মানুষটি তোমার মানে সারা জীবনের সঙ্গী তার উপর বারংবার একটার পর একটা ব্লেম উঠবে এবং সেই জায়গায় তুমি শুধুমাত্র পরিবারের একটা বিষয়কে ধরে রাখার জন্য করবে, সেই জায়গা থেকে তো একটা মেয়ের জায়গাটাকেও তোমাকে বুঝতে হবে, তাই না? আশা করছি কি বোঝাতে চাইছি আমার ভিউয়ার্সরা বুঝতে পারছে। এবং সেই জায়গায় প্রিয়ার ভিডিওটা দেখে মোটমাট কথা হলো, প্রিয়া অনেক কিছু বলতে চাইছে, প্রিয়া অনেক কিছু বোঝাতে চাইছে, বাট ও নিরুপায়। ও বোঝালে বা বললে ওর ওই ভিডিওটাকে আমরা নাটক বলে সবার সামনে তুলে ধরবো। ওর মনের মধ্যে প্রচণ্ড একটা চাপা কষ্ট। আমি ওই যে বললাম, ও কিন্তু রোগা হয়নি, ও শুকিয়ে গেছে, মুখের হাসিটা গায়েব, যেই হাসিটা হাসছিল সেটা একটা ফলস হাসি। বারবার ও কিছু বলতে চেয়েও আটকে মানে আটকা দিচ্ছিল যে না, সেটা বললেও আবার ওয়াইটিতে একটা মানে নানান রকম রটনা শুরু হবে। তো সেই জায়গা থেকে কি জানো তো, ও সত্যি কথা বলতে প্রচণ্ড একটা চাপের মধ্যে আছে। তবে হ্যাঁ, প্রিয়াকে বলবো, প্রিয়া এই যে এত ব্র্যান্ড প্রমোশন তুমি বারবার বলছো, এক সময় তুমি পেতে না, এখন পাচ্ছ, তো যেটা পাচ্ছ তুমি সেই দিকে ফোকাস দাও, সেই কাজগুলোকে তুমি প্রতি মুহূর্তে করতে থাকো। আশা করছি একদিন তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবে এবং তখন মানুষ তোমাকে ঠিক বুঝবে, কাউকে বোঝবার প্রয়োজন কিন্তু পড়বে না। এইবার চলে আসি প্রথমে একটা যে কথা বললাম যে তুমি যে বললে না দিদিরা তোমাদেরকে controversy, এবারে কিন্তু আর controversy করার সুযোগ দিলাম না, তার মানে তুমি কি অন্যান্য সময় controversy ক্রিয়েটারদেরকে জেনে বুঝে কন্টেন্ট দাও? কিছু মানুষের প্রশ্ন হতেই পারে। দেখো, এটা কিন্তু প্রিয়া মানে যে বললো মানেই যে অন্য সময় controversy ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দিত যারা এই মানেটা বের করেছে, এটা কিন্তু প্রিয়া বোঝাতে চায়নি। প্রিয়া এটাই বলেছে যে ছদিন ভিডিও দেওয়ার পর একটা ধামাকা কিছু আসবে, যে আমার জায়ের সাথে এটা হয়েছে, স্বামীর সাথে এটা হয়েছে, শাশুড়ির সাথে এটা হয়েছে, যেটা নিয়ে এখন মানে প্রিয়ার পক্ষ তথা কল্পনার পক্ষে যারা আছে তাদের মধ্যে একটা মনো মানে কি বলবো জোরদার একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে, সেরকম কিছু প্রিয়া কিন্তু বোঝাতে চেয়েছে যে আর কন্টেন্ট দিলাম না। আর controversy ক্রিয়েটারদের কথা, আমি তো নিজে একজন controversy ক্রিয়েটার, সেখানে কোন ব্লগার কখন কন্টেন্ট দেবে আমরা কিন্তু সেইটার ওয়েট করি না, আমরা ভিডিও দেখি, ভিডিও দেখে আমরা কিন্তু কন্টেন্ট বের করতে জানি, যেই কারণেই কিন্তু আমরা controversy ক্রিয়েটার। কারণ অনেক এমন বিষয় আছে যেগুলো মিষ্টি মুখে বললেও কিন্তু জুতোর বাড়িটা যে মারা হচ্ছে শর্ট ভিডিওর মধ্যেও কিন্তু মানুষ মানুষ বুঝতে পারে যে এটা শর্ট ভিডিও তো কি হয়েছে, মিষ্টি মুখে জুতোর বাড়িটা মারা হচ্ছে। তাই controversy ক্রিয়েটারদেরকে ওইভাবে কিন্তু কন্টেন্ট দিতে হয় না প্রিয়া, জানো তো। যাই হোক, প্রিয়া অন্তত এটাই বোঝাতে চেয়েছে যে কন্টেন্ট মানে ধামাকা কিছু দিলাম না, যে ছদিন পর তোমরা আশা করেছিলে কিছু একটা জানতে পারবে, সেইটা নিয়ে বেশ কয়েকদিন কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে। তো আমার যেটা পুরোপুরি মনে হলো যে একটা মনোমালিন্য হয়েছে অভিজিৎ দার সাথে এবং সেটা হয়তো পরিবারকে কেন্দ্র করি। আর প্রিয়া যেটুকুনি বলেছো অতটুকুনি এনাফ, এর থেকে আর বেশি কিছু বলতে চাই মানে চাই মানে বলো না, কারণ ওই যে তুমি বললে না যে বড় ছেলের জন্য রান্না করতে হবে, ছোট ছেলের জন্য খেতে হবে, তার মানে অন্যান্য প্রবলেম যদি হয়, খাওয়ার সাথে তো কোনো রকম কোনো বাধা নেই, বাট এমন কিছু নিশ্চয়ই হয়েছে যা যেই জায়গায় তুমি মানে খেতে পড়তে সমস্ত করতে তুমি ভুলে গেছো, তুমি একটা অন্য লেভেলে চলে গেছো। আর তুমি বারবার বলছিলে যে তোমার কিছু হলে তুমি মানে একদম ভেঙে পড়ো, প্রচণ্ড ডিপ্রেশনে চলে যাও, তুমি ফোন থেকে অনেকটা ডিটাচ হয়ে পড়ো। এটা কিন্তু তখনই হয় যখন মানে বাড়ির মানুষটার সাথে কিছু একটা মনোমালিন্য হয়। তো যাই হোক, আমার তো এটাই মনে হলো। আর একটা কথা বলবো যে যেটা হয়ে গেছে সেটা ভুলে যাও, ক্লিয়ার ভিডিও দাও, কারণ আমরা হচ্ছে controversy ক্রিয়েটার, আমরা কিন্তু কন্টেন্ট পাওয়ার জন্যই আছি। তো সে তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যদি নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো। অবশ্যই মনে হলো প্রিয়াকে দিকে যে ও একটা প্রচণ্ড টেনশন আছে, তোমাদের ভালো ভালো কমেন্টসের ওর জন্য সত্যিই খুব প্রয়োজন, তো তোমরা কিন্তু সেটাই করো। তো চলো, টাটা।